সাল মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে বছরটি? 29/3/2025 থেকে মকর রাশি সাড়ে সাতি প্রভাব থেকে মুক্তি পাবে। তবে পরবর্তী সময় থেকে বছরটি শেষ পর্যন্ত বিশেষ হানিকর না হলেও সার্বিক বাধা প্রসব বা বাধা থাকবে। স্বাস্থ্য ও অর্থ বাধার মধ্যেই উন্নতির যোগ। স্বাস্থ্যর ক্ষেত্রটি বিশেষ শুভ নয়। জুলাই মাসের থেকে ডিসেম্বর পর্যন্ত শরীর কম বেশি ভোগাতে পারে। কোমর, হাঁটু, বাত, নার্ভের সমস্যা হতে পারে। কোমর, হাঁটু, বাত ও নার্ভের সমস্যা হতে পারে। চলাফেরায় সতর্ক হন। ব্যবসায় বৃদ্ধি ও নতুন ব্যবসার যোগ আছে। তবে চলতি ব্যবসার ক্ষেত্রে সঠিক দেখাশোনার অভাবে চাপ ও অর্থকরী ক্ষতির সম্ভাবনা হতে পারে। জুন মাস পর্যন্ত ব্যবসা খুব একটা ভালো যাবে না। হঠকারী সিদ্ধান্তে পরিত্যাগ করে মাথা ঠান্ডা করে কাজ করুন। হঠকারী সিদ্ধান্ত পরিত্যাগ করে মাথা ঠান্ডা রেখে কাজ করুন। যেমন খেলার সরঞ্জাম, চিকিৎসার সরঞ্জাম, ওষুধ ব্যবসায়ী প্রকৃত ক্ষেত্রে অন্যদের থেকে উপার্জন অনেকটাই বেশি হবে। রাজনীতিবিদদের কর্মে বিশেষ শুভ। উচ্চ শিক্ষার বিষয়ে কোনো ভালো ফল প্রাপ্তি সম্ভব রয়েছে। পারিপার্শ্বিক ক্ষেত্রে ভুল বোঝাবুঝি যোগও রয়েছে। সন্তানের জন্য অর্থ ব্যয় হতে পারে। কর্মসূত্রে বিদেশ যাত্রা হতে পারে। এবছর শুভ রং আপনার রয়েছে আকাশি, হালকা উজ্জ্বল সাদা রং। এখনও পর্যন্ত যারা আমাদের সঙ্গে নেই, প্লিজ পেজটিকে ফলো করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ঘন্টাটিকে বাজিয়ে রাখুন। প্রত্যেক সপ্তাহ রাশিফল পেতে, প্রত্যেক দিনের রাশিফল পেতে আমাদের পেজ ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে এইটুকু, নমস্কার।